সো গাইস ফাইনালি তোমরা পুরো একটা ফিক্সের স্কিন একদম ফ্রিতে পাবে। আর এটা দেওয়ার মাধ্যমে ফ্রি ফায়ার ইতিহাসের সব থেকে বড় ইভেন্ট আমাদের গেমের ভিতরে এবার দিতে চলে এসেছে ফ্রির উপর ভিত্তি করে, যেটার লিকের রেকর্ডিং আপডেট নিউজ সবগুলোই চলে আসছে, যেগুলো কিনা তোমরা ভিডিওটা দেখার মাধ্যমে প্রমাণস্বরূপ জানতেও পাবে সেই ব্যাপারটা। তার পাশাপাশি ভিডিওটা যদি তুমি কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং সাথে কিন্তু লেটেস্ট লেটেস্ট এমন সব ইভেন্ট আসতে চলেছে যেগুলো আমাদের হোশ উড়াই দেওয়ার মতো আর কি। তো সেই সব আপডেটগুলোর পাশাপাশি আপকামিং সাথে ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে আর কোন কোন আপডেট আসতেছে এবং আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে, কোলাবোরেশনের উপর ভিত্তি করে, নতুন থিমের উপর ভিত্তি করে, সবগুলা ব্যাপার তোমাদেরকে ধাপে ধাপে এই ভিডিওতে জানাই দিতে চলেছি। যেহেতু সবার আগে সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1 আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এরকম স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ওদেরও শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে এমন এমন টাইপের ইভেন্টের কনসেপ্টগুলো বানানো হয়েছে যেগুলো দেখার পরবর্তীতে আমার নিজেরই আর কি হোশ উঠে গেছে। তো সেই সব আপডেটগুলোই তোমাদেরকে প্রথমত জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফেডারেল ইভেন্টের ভিতরে এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছ কয়েনের উপর ভিত্তি করে, এই কয়েনের উপর ভিত্তি করে এই টোকেনগুলো দিয়ে কিন্তু আপকামিং সাথে বিশাল একটা চেঞ্জেস বা আপডেট আনতে চলেছে নতুনত্বভাবে। সেই ব্যাপারটা তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো না বা অনেকে এই ব্যাপারটা গুলিয়েও ফেলতে পারো। তো সবগুলা তোমাদেরকে এবার বিস্তারিত বলি। আমাদের যেভাবেই হোক না কেন এই টোকেনটা আমরা যে কোনো ইভেন্ট থেকে কিন্তু এর পরবর্তীতে নিতে পারবো, এটা নতুন আপডেটের পরবর্তীতে দিবে। আর এই টোকেনটার মাধ্যমে যে আপডেটটা আমাদের বিশালত্ব করতে চলেছে সেটা তোমাদেরকে এবার যদি দেখাই, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা কিন্তু ফ্রি ইভেন্টও বলা চলে না, আবার বলা যায় না যে এটা ডায়মন্ড খরচ করারও ইভেন্ট, কারণ এই ইভেন্টটাতে আমরা ওই যে টোকেনগুলো ফেডারেল ইভেন্ট বলো বা আদার্স অন্যান্য ইভেন্টের ভিতরে যে আমাদের গোল্ডের উপর ভিত্তি করে টোকেনটা দেওয়া হবে সেই টোকেনটা দিয়ে কিন্তু এখানে স্পিন করতে পারবো। আমরা এখান থেকে ফেডারেল ইভেন্ট থেকে কালেক্ট করতে পারি, আর কালেক্ট করার পরবর্তীতে এখানে কিন্তু স্পিনের সুযোগ আছে বা এখানে স্টারে একটা অপশন আছে। তো সবগুলো তোমাদেরকে বিস্তারিত বলতে হবে, কারণ এই ইভেন্টটাতে কিন্তু অনেক কিছু বোঝার আছে। তো দেখো ভাই, এখানে কিন্তু বান্ডিলের যদি কথা বলি সেক্ষেত্রে এখানে কিন্তু মোটে তিনটা বান্ডিল, ইমোটের কথা বলতে এখানেও কিন্তু তিনটা এই বান্ডিল। তো এই বান্ডিলগুলোতে তোমাদেরকে স্টার এখানে মার্ক করে দিতে হবে, বলতে গেলে স্টারটা সিলেক্ট করতে হবে, আর দুইটা কিন্তু সিলেক্ট করতে হবে। আমি একটা যদি বান্ডিল সিলেক্ট করি আরেকটা যদি ইমোট সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের এখানে স্পিনের সুযোগ করে দিচ্ছে আর কি। আমরা একটা টোকেন দিয়ে বলতে গেলে গোল্ড একটা পাইলে আমরা এখানে একটা স্পিন করতে পারবো।
আর যদি আমরা স্টারের যে সুবিধাটা, যদি আমরা স্টারে ক্লিক করি আর স্টারের ওই রিওয়ার্ডটা পেয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু সেটা পার্মানেন্টের জন্য পাবো। আর যদি আমরা এখানে ম্যাজিক কিউবটা সিলেক্ট না করি, সেক্ষেত্রে ম্যাজিক কিউবটার কিন্তু আমাদের ফ্রেগমেন্ট দেওয়া হবে। যদি স্টার হিসাবে সিলেক্ট করি আর ওইটা যদি আমাদের কপাল বাঁধার মাধ্যমে পাই, সেক্ষেত্রে ওটা পার্মানেন্ট পাবো। আর স্টার যেগুলো সিলেক্ট করবো না, বলতে গেলে যে কোনো দুইটাই জাস্ট সিলেক্ট করা যাবে। তো দুইটার মধ্যে যে কোনো একটা যদি পাই সেক্ষেত্রে সেটা পার্মানেন্ট পেয়ে গেলাম। আর যেটা পাবো না আর কি, স্টার ব্যতীত আর কি যেটা পাবো, সেটা কিন্তু আমাদেরকে ডে হিসাবে দেওয়া হবে 3 দিন বা 7 দিনের জন্য, মানে পার্মানেন্ট অ্যাকচুয়ালি দেওয়া হবে না। যার কারণে আমাদেরকে যেটা পছন্দের রিওয়ার্ড সেটাকে আমাদেরকে মার্ক করতে হবে স্টার মানে হিসাবে আর কি। মোটে কিন্তু আমরা দুইটা স্টার করতে পারবো, সবগুলো স্টার করতে পারবো না, দুইটা যে কোনো আমাদের মনের মতো কিন্তু এখানে স্টার করতে পারবো আর কি। তোমরা চাইলে কিন্তু এখান থেকে ইমোটগুলোকেও স্টার করে নিতে পারো, কারণ ইমোটগুলো কিন্তু রেয়ার আছে। তো যাই হোক, ইভেন্টের কনসেপ্টটা কিন্তু একদমই ভিন্ন টাইপের এবং কি প্রপারলিভাবে I hope তোমাদেরকে এই ব্যাপারটাও বুঝাই দিতে পারছি। এবার আমি তোমাদেরকে বাণী থিমের ভিত্তি করে ফ্রি ইভেন্ট কিন্তু একটা কনফার্ম হয়ে গেছে, যেটা কিনা গোল্ডের উপর ভিত্তি করে। তো সেই ইভেন্টটার কনসেপ্টটাও কিন্তু অনেকটা ইউনিক টাইপের, যার কারণে সেটার উপর ভিত্তি করে তোমরা আপডেট যখন আসবে বা ইভেন্ট আসবে তখন নাও বুঝতে পারো। যার কারণে এইবার তোমাদেরকে আগে ভাগে সেই ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট রাখি, আর রিকোয়েস্ট হলো ভাই, বর্তমানে আমাদের চ্যানেলটা প্রচণ্ড পরিমাণে ডাউনে যাচ্ছে, আমরা রেগুলারিটি মেনে চলে ভিডিও বানাইতে পারি নাই, কারণ আমাদের পিসি টিসি নষ্ট, অনেক প্রবলেমের কারণে কিন্তু ভাই জর্জরিত ছিলাম আর কি। তো যাই হোক, তোমাদের সাপোর্ট দরকার, তোমরা একটা করে লাইক করে দিও আর এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও। নতুন যারা আসছো ভাই কি করতেছো, সাবস্ক্রাইবটা করে দিও। যাই হোক, এটুকু তোমাদের ছোট ভাই বড় ভাই হিসাবে মনে করে তোমরা ভাই করে দিও, এটাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট রাখবো, কারণ তোমাদের জন্যই আমরা ইউটিউবে আসছি আর তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি। আর তোমরাই যদি সাপোর্ট না দেখাও তাহলে তো ভাই আর কিছু বলার নাই, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই ভাই তোমাদের এই ভাইটারে সাপোর্ট কইরো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা বানের থিমের ভিত্তি করে কিন্তু ব্যাকপ্যাকের উপর ভিত্তি করে তোমরা একটা আপডেট দেখতে পাচ্ছ। বলতে পারো যে এটা ব্যাকপ্যাক না, এটা সুটকেসের উপর ভিত্তি করে। আর এই সুটকেসের উপর ভিত্তি করে এবার যে লেটেস্ট আপডেট আসে সেটা দেখার পরবর্তীতে তোমরা অনেকেই বলতে গেলে কনফিউজ হয়ে যাবে যে এটা কিভাবে কাজ করে। তো পার্সোনালি গাইস, এটা কাজ করার থিমটা আমি নিজেও বুঝতে অনেক সময় লাগছে, যার কারণে তোমাদেরকে বুঝাইতেও I hope আমি একটু বলতে গেলে সময় নিব আর কি, কারণ এখানে বোঝানোর অনেক ব্যাপার আছে। তো প্রথমত তোমাদেরকে বলি, বক্সের এখানে ওপেনে যখন তোমরা করবে তখন এখানে কিন্তু তিনটা অপশন দেখতে পাচ্ছ। এই বক্সের ভিতরে তোমরা ইমোট দেখতে পাচ্ছ, গোল্ডও দেখতে পাচ্ছ, এগুলোর ব্যাপারটা কি? তো আমি তোমাদেরকে যদি প্রবেশ করে দেখাই ইভেন্টের ভিতরে এন্টার করে আর কি, সেক্ষেত্রে আরও খোলামেলাভাবে বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাণীর থিমের ভিত্তি করে কিন্তু আমাদেরকে প্রথমেই মানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা রিওয়ার্ড দিল। আর এটা রিওয়ার্ড দিল কেন? কারণ এটা কিন্তু ডেট অনুযায়ী আমরা লগ ইন করছি এবং কি আমাদের অ্যাকাউন্টে গোল্ড আছে, গোল্ড দিয়ে আমরা স্পিন করছি, যার কারণে দেওয়া হচ্ছে। তো ব্যাপারটা অনেকেই কিন্তু গোলামেলা হতে পারে, তাদেরকে বলি এখানে যে রিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ এই রিওয়ার্ডগুলো কিন্তু এই বক্সগুলোর ভিতরে তোমরা পাবে। যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে গাড়ির স্কিন এবং কি ইমোট দেওয়া হচ্ছে, সেই ইমোট বা গাড়ির স্কিন পেতে পারো আর কি। পাশাপাশি লাক খারাপ থাকলে এখানে টুকিটাকি অন্যান্য রিওয়ার্ডও পাইতে পারো। তো যাই হোক না কেন, এই ইভেন্টার ইন্টারফেসটা যেভাবে কাজ করে সেটা যদি তোমাদেরকে বলি, এখানে বক্স কিন্তু অনেকগুলো আছে। তো তোমাদেরকে যদি প্রথমত বলি, এই বক্সগুলো কিন্তু ডেট অনুযায়ী মানে চালু হবে আর কি। ডেট অনুযায়ী চালু হবে বলতে ডেট তোমাদের যেদিন আসবে সেদিন তোমরা যদি এখানে বলতে গেলে গোল্ড দিয়ে স্পিন করো, বলতে গেলে এক একটা বক্স খোলার জন্য কিন্তু 2000 করে গোল্ড লাগতেছে, নিচের বক্সগুলো আরও বেশি লাগবে 20,000 গোল্ড। এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদেরকে প্রত্যেক দিন একটা করে বক্স কিন্তু খোলার সুযোগ করে দেবে। তোমরা যদি একটা বক্স বলতে গেলে কালকের বক্সটা আজকে খুলতে চাও সেক্ষেত্রে কিন্তু সম্ভব না। আর প্রত্যেকটা বক্স থেকে যে আহামরি ভালো ভালো রিওয়ার্ডও দেওয়া হবে এরকমও না, তবে টুকিটাকি রিওয়ার্ড দেওয়া হবে, যার মধ্যে আমাদের ইমোটও আছে, গাড়ির স্কিনও আছে বা অন্যান্য স্কিনগুলো দেওয়া হয়েছে। সবগুলো মিলিয়ে ইভেন্টের ইন্টারফেসটা সেরকম ভালো না লাগলেও অনেক কিছু কিন্তু বোঝানোর ছিল। I hope তোমাদেরকে প্রপারলিভাবে এই ব্যাপারটা বুঝাইও দিতে পারছি, যার কারণে অবশ্যই অবশ্যই বুঝে দিতে পারলে একটা করে লাইক করে দিও ইয়ার, যেটা কিনা আপকামিং সাথে কনফার্ম যেহেতু ইভেন্ট, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম আগে ভাগেই। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি বাণী থিমের ভিত্তি করে আমাদের ইভেন্টগুলো যে আপকামিং সাথে আসবে সেটার আপডেটটা যখন থেকে তোমরা শুনতে পাইছো সেদিন থেকেই তোমাদের মনে আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো আমাদের গেমের ভিতরে মিস্টার ত্রিপলারের বাণীর বান্ডিলটা কি এবার আসবে কিনা। তো সেই ব্যাপারে কিন্তু ফাইনালি একটা কনফার্মেশন আপডেট পেয়ে গেছি, সেটা তোমাদেরকে এবার বলি। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটা কিন্তু প্যান্থর বান্ডিল। তবে প্যান্থর বান্ডিল হিসাবে কয়জনই চিনে, এটা মিস্টার ত্রিপলার বান্ডিল হিসাবে কিন্তু সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশ সার্ভার পাবলিকরা চিনে থাকে আর কি। আর এই বান্ডিলটা কিন্তু ফাইনালি এবার ব্র্যান্ড নিউ ভাবে আসতে চলেছে, যেটা কিনা বানি থিমের ভিতরে করে কোলাবোরেশনে তোমরা দেখতে পারবা লাক রয়্যাল ইভেন্টের ভিতরে। যদিও গাইস অনেক লিকের অ্যাকর্ডিং ডাটা মাইনাররা বলতেছে এটা আমাদের রিং ইভেন্টেও দিতে পারে, তবে যেটাই হোক না কেন তোমরা এই ইভেন্টটার ভিতর থেকে কিনা এরকম একটা আমাদের প্যান্থর বান্ডেল কিন্তু অন্তত দেখতে পাবাই পাবা। আর লিকের অ্যাকর্ডিং যেটুকু আপডেট আবার নতুনভাবে পাইতেছি সেটা হলো আমাদের একটা দুইটা বান্ডেল না, প্যান্থরের উপর ভিত্তি করে আমাদের যতগুলো বান্ডেল ছিল দুই তিনটা না কয়টা ছিল জানি, তিনটা ছিল I think, তো তিনটা বান্ডেলে কিন্তু দেওয়া হবে। তার পাশাপাশি বানির অন্যান্য বান্ডেলগুলো আমাদের দেওয়া হইতে পারে, যেমন পুরানা যেসব বানির বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করে দিয়ে বানির একটা নতুন ইভেন্টই কিন্তু তৈরি করে দিছে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে যদি বলি আজকের ভিডিওর মেন টপিক, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে শুরু থেকে ব্যাপারটা বোঝা দিতে হবে, কারণ এখানে অনেক কিছু ব্যাপার বোঝানো আছে আর কি। কোনো যদি কিছু মিস করে যাও সেক্ষেত্রে কিন্তু ধরা খাবা, যার কারণে এবার একটু তোমরা সিট বেল্ট বেঁধে ভাই ভিডিওটা দেখা শুরু করো। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর প্রশ্নটা হলো তোমরা ভিডিওটা কোন সময় দেখতেছো? তোমাদের স্ক্রিনের উপরে দেখো যে কয়টা বাজে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দাও। বর্তমানে আমার যদি কথা বলি, বর্তমান সময় কিন্তু প্রায় সন্ধ্যার দিকে আমি ভিডিওটা বানাচ্ছি, তো তোমরা যে সময় আর কি ভিডিওটা দেখতেছো না কেন, সকাল বিকাল রাত সন্ধ্যা, সেটা কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই কমেন্ট বক্সে তুমি কয়টার দিকে ভিডিওটা দেখতেছো সেটা কিন্তু লিখে দিতে একদমই ভুলবাই না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু সিলভার টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা নিতে পারবে আমাদের কাঙ্ক্ষিত বলতে গেলে ফিক্সের স্কিন। আর এক একটা ফিক্সের স্কিন কিন্তু এখানে অনেক ডিমান্ডেবলগুলাই দেওয়া হয়েছে। তার মানে এখানে যে ফিক্সের স্কিনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সাধারণ স্কিন না, এর আগে কোনো না কোনো ইভেন্টের ভিতরে অনেক ডায়মন্ড খরচ করে বের করতে হয়েছে। মানে তোমাদেরকে এত বড় একটা হাই ডিমান্ডেবল ইভেন্ট দিতে চলেছে, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারে অনেক কনসেপ্টও আছে, সেগুলো বুঝতে হবে। প্রথমত তোমাদেরকে বলি, এখানে যতগুলা তোমরা ফিক্সের স্কিন দেখতে পাচ্ছ প্রত্যেকটা ফিক্সের স্কিন তোমরা পাবে না। ইয়েস, এখান থেকে শুধুমাত্র তোমাদেরকে একটা ফিক্সের স্কিনই দেওয়া হবে, তাও আবার সেটা নেওয়ার জন্য তোমাদেরকে হাই ডিমান্ডেবল মিশন কমপ্লিটের মাধ্যমে সিলভার টোকেন নিতে হবে। যে টোকেনটা কালেক্ট করার জন্য তোমাদেরকে কীরকম মিশন দিতে পারে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে 500 মিনিট তোমাদেরকে গেম খেলতে হতে পারে, বা তোমাদেরকে প্রায় 50টা বুইয়া করতে হতে পারে, মানে হাই ডিমান্ডেবল একটা মিশন থাকবে আর কি, যেটা কমপ্লিট করার মাধ্যমে তোমাদেরকে সিলভার টোকেন দেওয়া হবে, তাও আবার লিমিটেড, যেটা দিনে তোমরা একটা বা দুইটা করেই কালেক্ট করতে পারবে আর কি। তো সবগুলো মিলিয়ে এখান থেকে এক একটা ফিক্সড স্কিন নেওয়ার জন্য কিন্তু অনেকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হবে। আর সবগুলো মিলিয়ে যেহেতু ফিক্সড স্কিনের ইভেন্টটা এবার এভাবেই কনসেপ্ট অনুযায়ী বানানো হয়েছে, যার কারণে এটা তোমাদেরকে বলে দিলাম। আর কবে আসবে ইভেন্টটা সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাণীর উপর ভিত্তি করে পিক ডের দিন কিন্তু দেওয়ার চান্সেস আছে। এখন পিক ডের দিন আসলে কখন দেবে কিনা সেটার ব্যাপারে এখনও কনফার্মেশনভাবে কোনো ডাটা মাইনার আপডেট জানায় নেই, তবে আপকামিং সূত্রে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়ে কোনো ধরনের টেনশন নিতে হবে না। আর থামো থামো, তোমাদেরকে একটা ব্যাপার বলি, তোমরা কি জানো আপকামিং সূত্রে রিডিম কোডের ব্যাপারে? যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে আপকামিং সূত্রে কোন কোন রিডিম কোড আসতে চলেছে সেইগুলোর ব্যাপারে কিন্তু তোমরা আপডেট একটা পেয়ে যেতে পারো। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ FF token store update নিয়েও কিন্তু আপকামিং সূত্রে বিরাট একটা চেঞ্জেস হবে, সেই ব্যাপারটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তার মানে যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও মিস করেছো তারা কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে যেতে পারো, যার কারণে এখনই সেই আপডেটটা জানার জন্য এই ভিডিওতে দেখে নাও এবং কি নিজেকে সবার আগে আপডেট রাখো।